নমস্কার, আপনারা কেমন আছেন? আমি সবুজ, Shopan চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
আমি এখন আছি এই ফ্রেজারগঞ্জ fishing হারবারে। তবে আজকে আপনাদের যে নৌকাগুলো থেকে মাছ ধরে নিয়ে আসে সেই নৌকা সম্পর্কে একটু আইডিয়া দেবো। দেখুন, এই যে যে নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো হচ্ছে সিক্স সিলিন্ডার নৌকা। মানে এই নৌকাগুলোর ক্যাপাসিটি হচ্ছে ছ টন। এরা ছ টন মাছ নিয়ে আসার ক্ষমতা রাখে এক একটা নৌকায়। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার এই ইলিশের জাল। ইলিশ মাছ ধরার জন্য যে জালগুলো সবুজ রঙের, সেই জাল জালগুলো দেখতে পাচ্ছেন। এইটাগুলো হচ্ছে ইলিশের জাল। এক একটা নৌকা, নতুন নৌকা তৈরি করতে আপনার কম করে সাত সত্তর থেকে আশি লক্ষ টাকা খরচ হয়। আর এই দেখুন, এই নৌকাগুলোর সামনে একটা করে চাকা মতো লাগানো আছে। এই চাকাগুলো দিয়ে হচ্ছে এই জালগুলো টানা হয়। এই যে মাছ নদীতে যে জাল ফেলা হয়, এই জালগুলো টেনে নেওয়া হয়, দেখতে পাচ্ছেন এই যে। আর দেখুন, সামনে একটা করে হাল আছে। এই হাল দিয়ে নৌকাকে মানে আপনার দিক পরিবর্তন করা হয়, আগে পিছু করা হয়। আর নৌকাগুলোর পিছনে দেখুন একটা ছোটো বড় ঘর আছে, দেখতে পাচ্ছেন। এই ঘরগুলো হচ্ছে আপনারা এরা টয়লেটের কাজে এই নৌকা ঘরগুলো ব্যবহার করে। দেখুন, একটা জলের জলের ড্রাম থাকে, রান্না করার সরঞ্জাম থাকে। দেখুন, উপরে দুটো করে গোল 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 চাকা মতন আছে, এগুলোকে বয়া বলা হয়। এই বয়াগুলো এরা সেফটির কাজে ব্যবহার করে। কোনো সময় কেউ পড়ে গেলে বা প্রাকৃতিক দুর্যোগের জন্য এই বয়াগুলো নেওয়া হয়। তার থেকে তাছাড়া প্রতিটা নৌকায় এগারো জন থেকে বারো জন করে লোক থাকে এবং সবার একটা করে লাইফ জ্যাকেট থাকে। দেখুন, নৌকায় যখন আপনার যারা যখন fishing য়ে বেরোয় তখন এরা সাত দিন আট দিনের জন্য fishing য়ে বেরোয় এবং এই সাত দিন আট দিনের যে খাবারের খরচ, বিভিন্ন রকম সবজি, মাছ, চাল, ডাল সমস্ত কিছু এরা, জল সমস্ত কিছু এরা নৌকায় নিয়ে যায় এবং এই সাত দিন এদের ওইখানেই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে। আর নৌকা দেখুন অনেকগুলো পতাকা লাগানো থাকে। এরা এই পতাকাগুলো দিয়ে কোনোটা দেশের মানে আমাদের ইন্ডিয়ার পতাকা লাগানো থাকে, আবার অন্য অন্য বিভিন্ন কালারের পতাকা লাগানো থাকে। এগুলো দিয়ে এরা আপনার এই হাওয়া কোন দিক থেকে বইছে সেই হাওয়ার দিক নির্ণয় করে, কোন দিকের হাওয়া বইলে এরা মাছ পাওয়া যাবে বা কোন দিকে জাল ফেলতে হবে, এরা সেগুলো দেখে থাকে। আর এই নৌকাগুলো দুটো ডেক হয়, একটা উপরে একটা নিচে। উপরের ডেকটায় আপনার যিনি মাঝি বা পাইলট উনি থাকেন, আর নিচের ডেকটায় যিনি যারা ভাগি নৌকার, যারা অন্য অন্য কাজ করে তারা তারা থাকে। আর এই দেখুন একটা জিনিস দেখুন, এই দেখুন নৌকায় কিছু ওই সাদা সাদা বল আছে। সাদা বলগুলো এগুলো হচ্ছে আপনার ওই জালগুলোকে ভাসিয়ে রাখার জন্য। যে নৌকায় যে জালগুলো দেখুন, জালের প্রতিটার উপরে একটা করে সাদা বল লাগানো আছে, এগুলোকে ভাসিয়ে রাখার জন্য এই জালগুলো ব্যবহার হয়। তা একটা নৌকা একবার fishing য়ে বেরোতে দেখুন, যখন fishing য়ে বেরোয় তখন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়।
যে তেল, আপনার জল বা বিভিন্ন আনুষঙ্গিক খরচ নিয়ে সাত হাজার টাকা খরচ হয়। আর সেই ষাট হাজার টাকা বাদ দিয়ে যা লাভ হবে সেটা সমান ভাগে ভাগ করা হয় বা সিক্সটি ফর্টি ভাগে ভাগ করা হয়। আর fishing য়ে চালু হওয়ার আগে এই যারা fishing করবে তাদেরকে ধরা হয় এবং তাদেরকে দাদন দিয়ে ধরা হয়, অগ্রিম টাকা দেওয়া হয়। তো এই ছিল একটা fishing boat চালু করতে কত টাকা কী খরচ হয় বা কীভাবে একটা fishing boat পাওয়া যায়। এরা এই নৌকাগুলো কাঠের তৈরি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।